উত্তর ব্যারাকপুর পুরসভার উপপুরপ্রধান সত্যজিৎ ব্যানার্জির ঝুলন্ত দেহ উদ্ধার। মানসিক অবসাদে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন উত্তর ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান সত্যজিৎ ব্যানার্জি। ১৯৪৮ সাল থেকে টানা কাউন্সিলর ছিলেন সত্যজিৎ ব্যানার্জি। বর্তমানে তিনি ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। পাশাপাশি তিনি উত্তর ব্যারাকপুর পুরসভার উপপুরপ্রধান ছিলেন। ইছাপুর আনন্দমঠ বি ব্লকে তিনি ভাড়া থাকতেন। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভোর থেকে তিনি নিখোঁজ ছিলেন। চারদিক খোঁজাখুঁজি করে না মেলায় পরিবারের তরফে রাতেই নোয়াপাড়া থানায় নিখোঁজের ডায়েরি করা হয়েছিল। যদিও তার মোবাইল ফোনও সুইচ বন্ধ ছিল। শনিবার সকালে তিনতলা ছাদের রেলিংয়ের সঙ্গে তাকে ঝুলতে দেখা যায়। নোয়াপাড়া থানার পুলিশ তার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। যদিও আত্মহত্যার কারণ নিয়ে ধোঁয়াশায় মৃতের পরিবার। কী থেকে মানসিক অবসাদে ভুগছিলেন তাও পরিষ্কার নয়। সূত্র বলছে, কেউ তাকে ব্ল্যাকমেল করতেন কিংবা প্রচণ্ড মানসিক নির্যাতন করতেন। যদিও তা নিয়ে এখনও পর্যন্ত কেউ মুখ খোলেননি। তবে পুলিশ একটি সুসাইড নোট উদ্ধার করেছে। ঘটনা নিয়ে উত্তর ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান মলয় ঘোষ বলেন, শুক্রবার সকাল থেকেই ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এদিন সকালে তার ভাড়া বাড়ির ছাদ থেকে পুলিশ ঝুলন্ত দেহ উদ্ধার করেছে। যদিও সত্যজিৎবাবুকে কেউ ব্ল্যাকমেল কিংবা মানসিক নির্যাতন করতেন কিনা তা নিয়ে কিছুই জানেন না পুরপ্রধান।
দুদিন ধরে, কাল সকাল 5টা থেকে ওকে পাওয়া যাচ্ছিল না, এটা আমি শুনেছি বেলা 11টায়। তারপর খোঁজ আজকে শুনলাম যে ও যে এই বাড়িটা ভাড়া থাকে তার ছাদে ও হ্যাং হয়েছে।
বলছি বাড়িতেই দেহ পাওয়া গেছে?
না না,
ছাদে, এই ছাদে, বাড়ির ছাদে ঝুলছিল।
কী কারণে?
এর মধ্যে কোনো অন্য কিছু জড়িত আছে যে এরকম হঠাৎ করে অস্বাভাবিক একটা ভাইস চেয়ারম্যানের মানে
সেটা আমি কি করে বলবো? অন্য কিছু আছে কিনা আমি কি করে বলবো?
বা কাজের প্রেশার বা কোনো রকম?
সেটা তো আমি বলতে পারবো না। আমার কলিগ হিসাবে আমার কাছে যতক্ষণ কাজের, যেমন পরশু দিন আমার মিটিং ছিল, সিআইসি মিটিং ছিল, 2 ঘন্টা ছিল আমার সঙ্গে।
কতদিনের কাউন্সিলর উনি?
ও 84 থেকে, 84 থেকে, সিন্স 1984।
84 থেকে কাউন্সিলর। দাদা, একটা সুইসাইড নোট পাওয়া গেছে,
আমি সেটা জানি না, পুলিশ বলতে পারবে।
এই যে হঠাৎ করে মৃত্যু, ওনার আচার আচরণের কোনো পরিবর্তন,
আমি ওকে বৃহস্পতিবার দেখেছি, বৃহস্পতিবার আমার সঙ্গে 2 ঘন্টা ছিল, একদম খোলাখুলি, কিচ্ছু বুঝতে পারিনি।
খোঁজা যায়নি কিছু?
না, একদম না
কোনো কেউ ব্ল্যাকমেল করেছিল ওনাকে?
ভাই, তা তো বলতে পারবো না, সেটা আমি বলবো কি করে?
কোনো মানসিক টর্চারিং বা কিছু কিছু জানতে পারছেন কিছু এরকম কিছু?
আমি এখনও তো ঘটনাটা পরে শোনা যেতে পারে, এখন কি করে পাবো? আমি কি বলছি, ধরো তোমাদের সঙ্গে সাংবাদিকরা কাজে রেতে থাকো, এখন তোমাকে যদি কেউ বলে মানসিক টর্চার করছে কিনা আমি বলতে পারবো? তোমরা তো কত কেউ আমার কাছে আসো, আমার সঙ্গে পৌরসভায় আসবে, পৌরসভায় এলে আমার সঙ্গে পৌরসভায় মিটিংয়ে আলোচনা হবে, এর 24 আওয়ার্স অ্যাসোসিয়েট যারা তারা বলতে পারবে।
কী কারণে মৃত্যু, মানে কি প্রাথমিকভাবে উঠে আসছে তার?
সে পোস্টমর্টম রিপোর্ট বলবে কী কারণে মৃত্যু।
আমি কি পোস্টমর্টম অথরিটি? আমি কি পোস্টমর্টম করেছি? কী কারণে মৃত্যু আমি বলবো?
একজন তাহলে তো মানে মূলত পৌরসভার একজন সদস্যকে হারালেন আপনারা।
আমার দীর্ঘদিনের কলিগ, আমার দীর্ঘদিনের, আমার প্রায় সমবয়সী আমরা।
কত নম্বর ওয়ার্ডের তিনি কাউন্সিলর?
6 নম্বর ছিল, এখন 8 নম্বরের
৮ নম্বর councillor.
councillor, vice chairman North Barrackpore
টানা কত বছর?
সিন্স 1984।
84 থেকে টানা।
84।